কয়েকদিন পরেই উদযাপিত হবে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা। এই ঈদের বড় আকর্ষণ পশু কোরবানি। তাই কোরবানির পশুর এখন প্রচুর আমদানি দেখা যাচ্ছে হাটগুলোতে। এবার ভারতীয় গরুর আমদানি নেই হাটগুলোতে। দেশি গরুর আমদানি রয়েছে চোখে পড়ার মতো এবং ক্রেতাদের আকর্ষণ বেশি দেশি গরুর দিকে। হাটগুলোতে মাঝারি গরুর চাহিদা বেশি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে ৮০,০০০ থেকে ১.৫ লাখ টাকার মধ্যে গরু বেশি কেনাবেচা হচ্ছে। গতবারের চেয়ে এই সময় বাজার অনেক বেশি, যা গরুপতি ২০ থেকে ২৫ হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। রাজশাহী বিভাগীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে এবছর রাজশাহী বিভাগে ৮টি জেলায় কোরবানির পশু বেচাকেনার জন্য ৩০২টি হাট নির্ধারণ করা হয়েছে। এই হাটগুলোর মধ্যে ১৬১টি স্থায়ী এবং ১৪১টি অস্থায়ী। পশুর স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে বিভাগ জুড়ে ২১৩টি ভেটেরিনারি মেডিকেল টিম হাটে কাজ করছে। তবে এবার গরুর দাম গত বছরের চেয়ে বেশি, তাই গরু কিনতে হিমশিম খেতে হচ্ছে ক্রেতাদের।
৭৫,০০০ টাকা গরুর দাম চাইছিল, ৭০ দিয়ে নিয়েছি। বাজারের মানে মোটামুটি, খুব বেশিও না খুব কমও না।
আমি আজকে গরু কিনতে আসলাম, তো গরু বেশ ভালোই আল্লাহর রহমতে নেমেছে। আগে চেয়ে গত হাটের চেয়ে গরু হাতে ভালো নেমেছে গরু, বেচা কিনাও আছে মোটামুটি আর কি চলছে। গরু আমরা নিব, একের নিচে নিবো আর কি, কোরবানির জন্য নিব।
আমরা গরু কিনতে আসছি, আমরা গরু নেব প্রায় ১.৫ লাখের ভিতরে। তো আমদানিও বেশি, পাটিও অনেক কেনার। এখন আমরা কিনে নিয়ে কিনবো আর কি। দেখছি গরু ঢুকতি আছে, অ্যাভেলেবল গরু ঢুকতি আছে, আমদানি প্রচণ্ড আমদানি। বাইরে পার্টিও এসেছে, দেশের ঘড়ি লোকও এসেছে কুরবানির জন্য কেনার জন্য। তো আমরাও আসছি, এখন দেখি দেখে শুনে যদি কিনা হয় তো কিনবো আর কি ভাই।
আর বিক্রেতারা বলছেন গতবারের চেয়ে এবার গরুর দাম কম।
নজিপুর থেকে এখানে বিক্রি করার জন্য আসছি আমি। দাম বলেনি এখনো কেউই, কোনো দামই বলেনি। এই জন্য আমি চাচ্ছি 3,20,000, 3 লাখ হলে দিব গরুটা। আমি কিনছিলাম 1,05,000 টাকা দিয়ে, তারপরে 2 বছর পুষছি আমি, 2 বছর।
আমি আসছি বাগমারা থানা থেকে। দাম চাইতেছি গরু 1,45,000, দাম কইতেছে 1,10,000, 15, 35 হলে ছাড়বো, 35, 30, 35 হলে ছাড়ে দেবো গরু। হ্যাঁ জি।
আমি গরুর দাম চাচ্ছি 1,90,000, 70,000, 1,70,000 ক্রেতারা বলতেছে, আমি 80,000, 180 হলে ছাড়বো।
আমি সিটির হাটে গরু নিয়ে আসছি। গরুর দাম চাচ্ছে 1 লাখ, ক্রেতারা দাম দিচ্ছে 70, কেউ 80, কেউ 85। আমি 98 বা 95 হলে বিক্রি করব।
র্যাব পুলিশের পাশাপাশি হাট কমিটির স্বেচ্ছাসেবক দল কাজ করছে। জাল টাকা পরীক্ষা করার জন্য হাট অফিসে মেশিন বসিয়েছে। ক্রেতা বিক্রেতার জন্য সার্বিক সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে বলে জানিয়েছেন হাটের ইজারাদার।
জন্য নিরাপত্তা আপনার প্রশাসন আমাদের সাথে আছে। আমরা আমাদের হাট কমিটি যাদের সব আমাদের সব স্বেচ্ছাসেবক টিম আর সব আছে, সহযোগিতা আমাদের সাথে। পর্যাপ্ত আমাদের কর্মী নিয়োগ আছে, সিসি ক্যামেরার আওতাতে হাট আছে। আমাদের সব দিক দিয়ে সুযোগ সুবিধা, প্রশাসনের দিক দিয়ে আমরা সুযোগ সুবিধা পেয়েছি। হ্যাঁ, আমাদের মেশিন, হ্যাঁ, আমাদের নিজস্ব মেশিন আছে জাল টাকা চেক করার জন্য। আর আরও আদার্স ব্যাংক গেলে আমাদেরকে এই সংস্কার ইয়ে দিয়েছে কি সামনের সপ্তাহে ওরা চলে আসবে। আমাদের ইন্ডিয়ান গরু এখানে নাই, কোনো বর্ডারে কোনো গরু নাই, বর্ডারে তো বন্ধ। আমাদের দেশি গরু দিয়ে হাট চলছে, এই হাটে গরু হাটে এসছে, এই হাটে গরু হাটে যাচ্ছে, এরকম।
এদিকে পশুর হাটের নিরাপত্তার দায়িত্ব পালন করছেন র্যাব ৫। র্যাব ৫-এর আওতাধীন ৫টি জেলার হাটগুলোতে কন্ট্রোল রুম সহ চিকিৎসা ব্যবস্থা করেছে বাহিনীটি।
ঈদুল আযহা হচ্ছে আমরা বলে থাকি কোরবানির ঈদ, এবং এই অঞ্চলে অনেক বড় বড় কোরবানির হাট হয়ে থাকে, যেমন এই হাট। এই হাটগুলোতেও আমরা বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি। আমাদের অতিরিক্ত জনবল ডিপ্লয়েড আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটি কন্ট্রোল সেল এস্টাবলিশ করেছি। এছাড়াও এই অঞ্চলে যেহেতু গরম বেশি, অনেক সময় গরু নিয়ে যারা আসেন অসুস্থ হয়ে পড়েন, বিশেষ করে হিট স্ট্রোকের সম্ভাবনাও থাকে। এর জন্য আমরা একটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের ব্যবস্থা করেছি, যে রাজশাহী, নাটোর, নওগাঁ, জয়পুরহাট এবং চাঁপাইনবাবগঞ্জ এই ৫টি জেলাতেই আমরা আমাদের র্যাবের আইন শৃঙ্খলা সম্পর্কিত কার্যক্রম বৃদ্ধি করেছি। বিশেষ করে হাইওয়েতে যাতে ডাকাতি না হতে পারে এজন্য আমরা চেকপয়েন্ট এবং বিশেষ টহলের ব্যবস্থা রেখেছি এবং এটা 24 ঘন্টা চলবে। বিশেষ করে গভীর রাতে আমরা সংখ্যা বৃদ্ধি করছি। এছাড়াও এই অঞ্চলগুলোর যে rail station, bus station, shopping centre, এই এলাকাগুলোতেও আমরা নিরাপত্তা জোরদার করেছি। তাছাড়া যেহেতু
ঘনিয়ে আসছে ঈদ, এই মুহূর্তে দাম যাই হোক কোরবানির পশু কেনার দিকে মনোযোগী বেশি ক্রেতারা। তাই নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সবার দৃষ্টি এখন পশু হাটের দিকে। Poly Rani, Noborup TV.